হ্যালো বন্ধুরা, চাকরি প্রত্যাশী বন্ধুদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকারি আবাসন পরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখে আসি নিয়োগ বিজ্ঞপ্তিটি। আশা করি আপনারা স্ক্রিনে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি আবাসন পরিদপ্তরে বাংলাদেশ সচিবালয় ঢাকা এর রাজস্ব খাতভুক্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এগারোটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যার মোট পদ সংখ্যা একাশিটি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং প্রতি মিনিটে টাইপিং স্পিড কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। ষাটলিপি পরীক্ষায় বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো বোর্ড থেকে HSC সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এর সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। টাইপিং স্পিড থাকতে হবে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। সহকারী হিসাব রক্ষক, যার বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো বোর্ড থেকে বাণিজ্য বিভাগে HSC সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী কেয়ারটেকার ও সহকারী উপপরিদর্শক, এই দুইটি পদে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো বোর্ড থেকে HSC সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বাবুর্চি, যার বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং বাবুর্চি হিসাবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন HSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মালি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কামরা বাহক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদনকারীর বয়স তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের ভিতর আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আঠারো বা বত্রিশ বছরের কম বা বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ তিন বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশটা থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। আবেদন করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন দেখে আসি আবেদন করার প্রক্রিয়াটি। ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর নিচে লেখা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন।
তারপর টিকমার্কটি ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন এবং আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদটি সিলেক্ট করবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার যদি অল জবসের প্রিমিয়াম মেম্বারশিপ না নেওয়া থাকে তাহলে নো বাটনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। এই ফর্মে থাকা সকল তথ্য পূরণ করার পর নিচে ভেরিফিকেশন কোডটি লিখে টিকমার্কটি ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন এবং পরবর্তী পেজে আপনার ছবি এবং সিগনেচার আপলোড করার পর সাবমিট করবেন এবং তারপর দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশন ফর্মের ডাউনলোড করার অপশন আসবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার পর আপনার নিচে কিছু কোড দেখতে পারবেন, সেই কোড ব্যবহার করে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে বিলটি পেমেন্ট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড comment করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আসলে সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।